আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আহ, ভালো আছি কিন্তু আবার ভালো নাও, কারণ সকাল থেকে আম্মু রাগ আমার প্রতি। কেন রাগ সেটা অনেকবারই জিজ্ঞেস করছি। আহ, নাস্তা দিতে বলছি, নাস্তাও দেয় না। হপাই গেল নাস্তা আনতে। তো দেখি কি অবস্থা, কি কারণে। তো ভিডিওটা কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার মা কি কারণে রাগ করছে। ঠিক আছে, তো সাথেই থাকতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো হয়, যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলেন, এই যে দেখেন মা কি করতেছে,
ওই ফাঁকে করে
দেখছেন দেখছেন কি কি চিল্লাচিল্লি করতেছে। ঘরে বইয়া থাক, পাকের ঘরে হাউসকে, এই কে সেই কে, শুরু হয়ে গেছে গা। সকাল থেকে এরকম লাগাই দিছে, ছেন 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 ছেন।
হুম।
কি কারণে করতেছে কিছুই বুঝতে পারতেছি না। আমি আবার কইলাম মারে যে নতুন লাইফে পাড়া দিতে না দিতেই শুরু হয়ে গেছে গে তোমার এই ঝড়ঝাম। দেখেন, দেখছেন কোনো কথা কইলো? কয় না, এই যে এরকমই করতেছে। দেখেন, দেখছেন কেমনি পিক্কা মারতেছে। দেখেন,
সাবান এনে দিয়ে গেল না, সারা ইয়ে দিয়ে গেল ধীরে।
দেখছেন, ছাড়া সাবান এনে দেওয়া যায় নাই, সাবানই করে দেওয়া যায় নাই। দেখেন, তে আমার মা এরকম শুরু করে দিছে সকাল থেকেই, জানি না কোন ভূত চাপছে আর মাথায়। মা, তোমার সবাই কয় করকরি বেবি, তুমি
আমি কি করকরাইনি? আমি কি করলে করকরাই? আমার নানে মহিলাই তো অনেক
তুমি কথা কইলে, তুমি কথায় কথায় তুমি চিল্লায় ফাল্লায় উড়ো, এর লেগে সবাই কথা কয়। বাবার বাবা, আর মায় না অন্য কিছু, খালি করকর করকর করে। কারণ কি মা? দর্শক এরকম করে কে? আমার ভালোবাসার মানুষগুলা এরকম কথা কয় কে?
মিষ্টি কথা কইতেইব, মিষ্টি কথা কইলে তাই এবার ফিরে ঠিক হয়ে যাবে।
তো দেখেন আমার খাবার দেওয়ার জন্য দেখেন কি কি নিয়ে আইছে। এতগুলা খাবার আমি কই নিমু কই দিমু? হ্যাঁ,
দুন্দুল দা ইলিশ মাছ আনছি, বটবুড়ি আলু দিয়ে ভাজি করছি, ডাল আনছি, খালি খাইয়া খাইয়া উঠবি।
হুম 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 দেখছেন কয় খালি খায় খায় উঠতে।
আব্বু সকালে কি খেয়ে গেছে?
হ্যাঁ খেয়ে গেছে, এই যে মাংস তরকারি ছিল, মাংস তরকারি দিয়ে পানি ভাত খেয়ে গেছে। এই যে মাংস তরকারি ছিল কালকে আনছি।
হুম,
মানে তুই যে ইলিশ মাছ দুন্দুল দিয়ে আনছি, ডাল আনছি, বটবুটি ভাজি করছি।
আর কি ডাল ভর্তা?
হ্যাঁ, ওই যে মুসুরি ডাল ভর্তা।
হুম,
ফ্রিজে নাই কিচ্ছু, নতুন বাড়িতে যাবে না, ফ্রিজে কিছুই রাখি নাই কে, হ্যাঁ
দেখেন, দেখছেন, এই যে আমিও ফ্রিজটা খুলে দেখাই, দেখেন কি করছে।
কিছুই নাই ফ্রিজে।
হুম
যে সকালে যাইয়া এই যে গিলা কলজা আনছি নাতি গলে গিয়া, মুরগির গিলা কলজা।
হুম, দেখছেন
তারপরে এই যে ইলিশ মাছ আছে আনছিলাম, এই যে কুটা রেডি করি নাই কে। আর এই গরুর মাংস আনছিলাম সেদিনকে, সেদিন গরুর মাংস আনছিলাম, এই গরুর মাংস আছে।
বিষয় বিষয় হয়েছে আমার ফ্রিজটা খুললে দেখাইতেছে যে
ওই নতুন নতুন বাড়িতে যাবো তো, এর লেগা কোনো কিছু আনি উনি নাই কে, বাজার বাজার কিছু করি নাই কে, ফ্রিজ মুরিজ ধুইয়া।
হুম, এর লেগে এই মন টন সব খারাপ করে রাখছে।
হ্যাঁ মানে এই যে যাইয়া বাজারতে নিয়ে দিলে আইলাম, গিলা কলজা লিয়ে আইলাম আর লিয়ে আইলাম।
হুম, আপাতত এটি নিয়ে আইছে, মানে বাজার টাকা দিতে পারিনি তো সকাল থেকে এরকম।
হম এই দুদিন তো চলতেইব, এরপর আবার বাজার সাজার কেমন
এই দেখেন, তো সকাল থেকে আম্মু আমার সাথে এরকমই করতেছে, যাক করুক, সমস্যা নাই। মারা তো এতটুক তো করবেই সন্তানকে সাথে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, আর আপনাদের মতামত অবশ্যই জানায়েন। মা ছেলে তো এরকম টুকিটাকি থাকবেই, যদি না থাকে তাহলে মা ছেলের যে ভালোবাসা এটা বাইর হয় না। মানে আমার ক্ষেত্রে আমি এটা ভালো মনে করি, আর কেমন আপনারা মনে করেন সেটা আমি জানি না। মায়ে ঝাড়তাছে আমারে, ঝাড়ুক, আবার কতক্ষণ পর আমার মায়ে আমাকে ভালোবাসবে। তা আমার মাকে তো দেখতেই পারছেন, তার কাপড় চোপড় যা আছে সবকিছু গুছাইতেছে। আম্মু কি কারণে গুছাইতেছো?
নতুন বাইতে যাবো মানে ঘর দুয়ার গুছান লাগবো না, ঘর দুয়ার গুছাই গেছে, এন তেন কাপড় চোপড় গুছাই গেছে, ওই বাইতে নেন লাগবো, ওই করন লাগবো। এটা আগে আগে গুছাল না, মাস তো শেষ হয়েছে, মাসের আর আছে কয়দিন, কইতে কইতে তাইলে কইতে কইতে মাস যাবো গা, এটা গুছাইতে গেছে তো তো সময় লাগবো।
হুম, আজকে সতেরো তারিখ। হুম, যেরকম আগামী মাসে আমাদের
হ্যাঁ আগামী মাসের এক তারিখে ফ্ল্যাট উঠতাছি, তো ছোট রুম
নতুন বাড়িতে উঠতেছি, ফ্ল্যাট কি জিনিস তারা বোঝে না।
হ্যাঁ, নতুন বাড়িতে উঠতাছি, মানে রুম তো ছোট, বই না তার এই রুমে রাখুন যাব না, এই রুমে রাখুন তো সম্ভব না।
হুম,
এই কারণে আবার রুম লইছি। আত্মীয় স্বজন আছে আইব, ঘর তো দরকার, দুইটা ছোট ছোট ঘরের তো আমাকে লাগে।
লাগে। তো এই এই বাড়িতে, আমাদের এই বাড়িতে দুইটা রুম আর নতুন দুইটা রুম নেওয়া হয়েছে,
নতুন ফ্ল্যাট হয়েছে।
কারণ আত্মীয় স্বজন আসবে। আর আমার মায়ে জানি একটা কথা বলে যে বৌজি মানুষ, তার নিজস্ব একটা পার্সোনাল থাকা উচিত।
হ্যাঁ,
তো পার্সোনাল বলতে ওই পার্সোনাল না যে শ্বশুর শাশুড়ি ছাড়া যে থাকবে তা না, সবাইকে নিয়েই থাকবে। আলহামদুলিল্লাহ আমার মা বাপ কোনো দিকেই আমি দেব না, আমার মা বাপ আমার সাথেই থাকবে।
হুম,
এটা কখনো হয় নাই। আর আপনাদের কাছ থেকে, উপরওয়ালার কাছ থেকে মানে একটাই চাওয়া, জানি আমার মা বাপ কখনোই আমি জানি আলাদা না করি আমার বুক থেকে। যে কদিন বাইচা আছে ওই কদিন জানি আমার মা বাপের সেবা যত্ন করে যেতে পারি। তো দেখতেই পারছেন এই যে আম্মু সবকিছু গুছাচ্ছে।
এই কারণে
এটা কি একবারে প্যাকিং করে রাখবা নাকি?
হ্যাঁ, এই যে প্যাকিং করতেছি, এই যে ব্যাগ ভরতাছি, এই যে শাড়ি টাড়ি সব ব্যাগ ট্যাগ ভরলাম।
দেখেন সব রেডি করে আলাদা আছে, মানে নতুন ফ্ল্যাটে যাবে না, সবাই খুশি, নতুন বাড়িতে যাবে।
এই হ্যাঁ, এই শাড়ি টাড়ি সব ব্যাগ করছি। এখানে এগুলো হচ্ছে চাদর, এগুলো হচ্ছে চাদর,
এগুলো আগের থেকে বাউ করতেছে।
হ্যাঁ এটা হচ্ছে চাদর, এগুলো আরে বাস করতেছি। এটা হচ্ছে কাপড়, গুছাইতাছি। গুছায় না তুলে তো এসে গুছায় গাছায় আস্তে আস্তে গুছাইতে গুছাইতে অনেক কাপড় চোপড় না গুছান লাগবো আস্তে আস্তে।
হুম, এরপর বাজার সদাই,
এরপর আবার বাজার সদাই আছে, আবার
সংসারের বাজার আছে, অনুষ্ঠানের বাজার আছে, তো সবকিছু মিলায়।
আবার আত্মীয় স্বজনরা আইবো, এর এর ঝামেলা এক লগে তো কি করেন জানো, মানে এটা আস্তে ধীরে সব গুছাই গাছাই করতেছে।
হুম, হ্যাঁ,
এটা গুছাই নিয়ে গেল গা, পরে আলা মনে করেন বাজার সদাই ই করলে শৈল পারবো না, নাহলে এটি গুছাবো না, আবার বাজার সদাই করবো না, আবার আত্মীয় স্বজনের লগে কথাবার্তা করবো, ই করবো, সব কিছুই তো করুন লাগে। আত্মীয় স্বজনের মনের দিকে চান লাগে, নিজে ই করুন লাগে, এই সে সমস্যা। এই জায়গায় কি দেখতে পারি, এই কারণে ঘর দর গুছাই আগে কমপ্লিট করতেছি। নতুন
জানুনটা ময়লা হয়ে গেছে কেন?
কারণটা অনেকদিন হলো না, ওই ব্যক্তি যাই এলে কারণ ব্যবহার করলে
ধুয়ে আলাই তুই, ময়লা হয়ে গেছে গা।
দোন লাগবো না, এই যে ময়লা এই একটু ধুইয়া দিছি না,
হ্যাঁ ময়লা হয়ে গেছে গা, নিচে রাখছো না?
এটা ওই ছোট একটা ছিল, এটা তো ওই যে দিয়ে দিছি কিন্তু তুমি তাহলে মারে আর এই যেটা সেটা অল্প।
হুম, পায়েলের মারে কি কইলা? টুনটুনি? এ টুনটুনি আইতাছে। তো বড় বোনরে সবাই দেখছে, ছোট বোনকে দেখে নাই কা।
হ্যাঁ, ছোট বোন আইতাছে।
ছোট বোন আসলে অবশ্যই দেখাবো, যদি ওনার হাজবেন্ডের যদি পারমিশন থাকে যে সমস্যা নাই ক্যামেরাতে আসো, তাহলে অবশ্যই দেখাবো।
হম জামাইরা ক্যামেরাতে আসতে দেয় না, এরা মানা করে, কয় না ক্যামেরাতে যাইও না, ওই কারণে আসে না। বড়টার জামাই একটু মোল্লা, আর এলে বড়টার বড়টায় আসে না। আবার ছোটটার জামাই একটু ইয়েছে মেন্টাল টাইপের, মানে আছে না যে একটা সমাজ আছে বলে যাইবা সমস্যা কি, ক্যামেরা মধ্যে যাইবা, যাইয়া কথাবার্তা কইবা ই করবা সমস্যা নেই, এই আবার ওগুলোর মধ্যে নাই কেন, এই কারণে।
লাজুকি লাজুকি বউ বেটিরে ডাইকে ঢুকা রাখে।
হ্যাঁ মানে আমার বউ আমি অন্যজনদের দেখামু কেন, আমার বউ আমি দেখুম, ওইটা করে আবার ছোট মেয়ের জামাই।
হুম,
আমরা মনে করি কি যে পাঁচজনের লগে চলমেল করলে একটা ভালো, অবশ্যই বৌজির মনও ভালো থাকে বা নিজেকে ভালো লাগে। আর আবার জামাইরা উল্টা বুঝে, যখনকার বৌজিরা মিলে মিশে থাকতে গেলে আবার ফিরে চোখ ফুটে দেবো, এখানে মিশতে দেয় না। হ্যাঁ বউ হ্যাঁ একটা ই করে রাখতে চায়। আমরা কই যে যেটা পছন্দ করে হ্যাঁ সেটাই করবো, দরকার কি করে বলা বেশি কিনে।
তো আম্মু গুছা, আহ আম্মু এগুলো সবকিছু রেডি করুক, রেডি টেডি কইরা।
হ্যাঁ
আর ঘরের আম্মু ওই যে পাতিলা যে এইগুলো আছে না, মাল সামানাটে, এটি একবারে ধুইতে হইব বুঝছো, এটি ধুইয়া টুইয়া
হুম হ বড় পাতিলা দি দিতে তোর এই যে ডেরাম, ওই যে ডেরামটা, ওই ডেরামটা খাইলে ডেরামটা এটি সব নামাই ধুইয়া দিয়া ধুইলে নতুন এই ডেরাম গুলা।
তা আম্মু কাজ করুক। আহ।